সকাল সকাল ঘরে তালা দেওয়া, আর আমি চলে আসলাম। চাবি কোথায় আছে সেটা জানি, ঘর খুলে নিলাম। বাড়িতে কেউ নেই বন্ধুরা, বরমশাই চলে গেছে আজকে শুক্রবার বাজারে, আর ছেলেরা গেছে পড়তে। তো চলো আমি এখন কাজ শুরু করে দিই। এখন ঘড়িতে বাজে দেখতেই পারলে সাড়ে আটটা, ঠাকুর ঘরেও তালা দেয়া। তো গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা, স্বাগত, প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। চলো খরগোশকে খেতে দিয়ে আসি। ইতিমধ্যেই শুভজিৎ পড়ে চলে আসলো, এখন অনেকটাই বেজে গেছে। তো খরগোশকে খেতে দিয়েই বসিয়ে দিলাম চা। আর আগে তো দরজা জানলা খুলেই নিলাম, চা হয়ে গেছে। চলো চা খেয়ে নিই। কালকের গত দিনের জন্মদিনের লুচি আর পায়েস আর চা। তো চা খেয়েই বসিয়ে দিতে হবে এক্ষুনি ভাত, কারণ ওদের স্কুল টাইম হয়ে যাচ্ছে। চা খাওয়া হলো আর চলে আসলাম আমি রান্নাঘরে। আলু আর উচ্ছে সেদ্ধ ভাত বসিয়ে দিলাম ভাত বসিয়ে দিলাম আর বরমশাইয়ের জন্য একটু ভাজা করব, কারণ বরমশাইকে এখন টোটাল ফ্রিজের খাবার খাওয়ানো বন্ধ, ডাক্তার বারণ করেছে। ওপাশে ভাত বসিয়ে দিলাম আর এপাশে চলে এলাম ঠাকুর ঘর ঝাড় দিতে, কারণ বরমশাই সব দিন এগুলো করে, আজকে আমার উপায় নেই, করতেই হবে। এদিকে শুভ ফুল তুলে দিচ্ছে, ঠাকুরের বাসন ধুয়ে দিয়েছে। জিৎ গেছে স্নান করতে, আর স্নান করে এসেই জিৎ পুজোয় বসে পড়লো, কারণ একদম টাইমের কাজ, একদম ভাগ করে নেওয়া হয়েছে। কমলা লেবু দিয়ে দেখো পুজো দিল। আর ভাজাটা আমি আস্তে করে রেখে গেছিলাম যাতে মিনমিন করে হয়। তো কালকের তরকারি দিয়ে আমি শুভজিৎকে খেতে দিয়ে দিলাম। দেখলে একটু লাল লাল ঝাল ঝাল আলুর দম রয়েছে। আর এই টিফিন বাটিটায় দিয়ে দেবো বরমশাইয়ের ভাত। ও সকালে মোটে খেতেই চায় না, তাই অল্প কটা ভাত ওই ভাজা দিয়ে কটা মেখে টিফিন বাটিতে দিয়ে দিলাম। এরপর শুভজিৎ স্কুলে যাওয়ার সময় বাবার সঙ্গে দেখা করে যাবে আর দিয়ে যাবে। বন্ধুরা, যদি আমার ভিডিওটা তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। খাওয়া দাওয়া শেষ, আর শুভজিৎ স্কুলের দিকে রওনা দিয়ে দিল। তো স্কুলের দিকে রওনা দিয়ে দিল, এখন পাঁচ মিনিট হাতে নিয়েই গেল। ওর আবার টেন টাইম দেখে যায় যাতে না কোনো জ্যামে না পড়ে, সেজন্য দুই ভাই জলদি বেরিয়ে পড়লো। আমি হাত পা খালি, এবার ঘর গোছানোর পালা। চলো কম্বলটা একটু ভেজা ভেজা রয়েছে আর দুর্গন্ধ হয়েছে ভেজার জন্য, তো টাটকা একদম রোদ্দুরে দিয়ে আসি। সূর্য মামা আজকে খা খা করে উঠেছে মনে হয় আমারই কারণে। তো এখন ভীষণ হালকা হয়ে গেছে কম্বলটা, শুকিয়ে গেছে প্রায়। আজকের দিনটা দিলেই মোটামুটি কম্বল বাক্সে তুলে দেওয়ার সময় হয়ে যাবে। তো চলো কম্বল মেলে দিয়েই, কালকে মালা গাঁথতে পারিনি, আরও প্রচুর কাজ রয়েছে, সেগুলো করতে বসি। তো বসে পড়লাম আজকে সকাল সকাল মালা গাঁথতে, কারণ এই এটাও আমার খুব জরুরি, তা না বলো বন্ধুরা? তো চলো দেখতে থাকো তোমরা।
এই মালাগুলো গাঁথবো, গাঁথা শেষ হলে কি কি রান্না করব, সবজি টবজি বার করব, তারপরে তোমাদের দেখাবো শুভজিৎ জন্মদিনে ওর দিদিভাই শুভজিৎকে কি সুন্দর একটা করে গ্লাস দিয়েছে। এমনি ওর বাবার অত শরীর খারাপ ছিল, জন্মদিন করব তা তো ভাবিইনি, তবু দিনটা মিসিং যাবে, তাও সন্ধ্যাবেলা করে বন্ধুগুলোকে একটু ডেকে যা একটু আনন্দ করলো ছেলেরা। ওর বাবার হঠাৎ করে অত শরীর খারাপ হবে ভাবতে পারেনি তো। অনেক কাজ পড়ে রয়েছে, যেহেতু কালকে ওই বন্ধুরা এসেছিলো, একটু সময় কাটালো, আমি আর পরে মালা গাঁথতে পারিনি, সেই ফুল বাসি ফুল পড়ে আছে, এই গেঁথে এখন ফ্রিজে পা ঘর মানে চেম্বারে পাঠিয়ে দিতে হবে। সকালবেলা থেকে তো সময় হয় না, ওরা স্কুলে বেরোলো, আমি মোটামুটি কাজ বাজ গুছিয়ে নিয়েই বসলাম। এবার বাকি কাজগুলো সেরে নেব। মালা গাঁথতে প্রায় এক ঘন্টা লাগবে, তারপরে আমি সব কাজ চটজলদি সেরে নেব। বলতে বলতে চলে আসলো আজকের ফুলের বোঝা। চলো ফুলগুলো বের করে নিই, কারণ বরমশাই নেই।
সব ফুলগুলো তো নিয়ে আসলাম ঘরে। আর এই দেখো আজকের জারবেরা, দারুণ না? দারুণ কালারগুলো। তো চলো ঠাকুরের ঘটির মধ্যে রেখে দিই, জলের মধ্যে।
এই যে এখন বারোটা পনেরো বাজে, দেখো দশ, এই যে বারোটা দশ বাজে। এইগুলো গোছানোর একটু সময় পাইনি, ওই দিকটা গুছিয়ে আসলাম, এবার বাকিটা গোছাবো। চলো গুছিয়ে নিই।
এই দেখো সুন্দর না? ওর দিদিভাই দিয়েছে, খুব ভার গ্লাস দুটো, আমার তো খুব পছন্দ হয়েছে।
যে কালকে ওষুধ নিয়ে আসলাম, সেই কাশির ওষুধটা ছিল না, রাত্রিরে কেক আনতে গেছিলো তখন নিয়ে এসছে কাশির ওষুধ। তো এখন ভালোই আছে। ডাক্তার তো টোটালি একদম ফ্রিজের খাবার, মানে ফ্রিজে রাখা কোনো জিনিস রান্না করা হোক কাঁচা হোক কিচ্ছু খাওয়া যাবে না। তো এখন থেকে অল্প অল্প সবজি কিনে আনতে বলবো, ডেলিকারের তা ডেলিকার রান্না করব।
এবার দুটো খেয়ে নিই চলো, অল্প কটা ভাত রয়েছে আর কালকে সব আছে, খাওয়া দাওয়া করে ধুয়ে পাকলে নিয়ে দুপুরে কি রান্না করবো দেখাচ্ছি।
এখন বাজে তিনটে, আর আসলো দেখো নতুন একজন আমাদের বাড়িতে, অনেক দিন পর এসেছে। আর আমার তো এখনও রান্না বাড়ি কিছুই হয়নি, সব কাজ পড়ে রয়েছে। এখন ওর সঙ্গে বাকি সময়টা কাটাই। দেখো কেমন চিৎকার করছে, দীর্ঘদিন সুতপা কোথাও যায় না সেই কারণে।
মন খারাপের কিচ্ছু নেই, একটুখানি।
ও ওর মতো চিৎকার করতে থাক, আমি রান্নাঘরে চলে এলাম। কয়েক পিস তেলাপিয়া মাছ ছিল, চলো তেলাপিয়া মাছ রান্না করে নিই। লবণ হলুদ মাখিয়ে নিলাম। ওপাশে নিরামিষ তরকারিটা বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা দেখো লতি দিয়ে মাছ প্রায় হয়ে গেল, আর এই পাশে শাক ভাজা বসিয়ে দিলাম সবে। আর এই পাশে দেখো নিরামিষটা হয়ে গেছে।
ও পাশে শাক ভাজা বসিয়ে দিলাম, আর এই পাশে এসে ভাত নাড়তে চলে এলাম। ভাত প্রায় হয়ে গেছে দেখো। এবার বরমশাইয়ের জন্য গরম জল বসিয়ে দেবো ভাত নামিয়ে।
তো বন্ধুরা পাঁচটা দশ বাজে এখন, আর সারা দিন একভাবে চলতে ফিরতে দেখো টুকি মারছে, দেখতে পাচ্ছ তো শুভ। এখন ওরা স্কুল থেকে চলেও এসেছে, আর বরমশাই এসে স্নান করে গরম জল করে দিলাম বাইরে কাঠের উনানে। ও চলে গেল এক বাড়িতে নিমন্ত্রণ, মানে শ্রাদ্ধের বাড়িতে, সেখানে খেতে। আর আমি এখন যাচ্ছি স্নান করতে। ওরা চলে এসে বলছে আজকে তোমার এত ঢিলামি কেন, বাবা অন্য জায়গায় নিমন্ত্রণ খেতে যাবে তাই। এতগুলি কাটা বাছা রান্না করা সব কিছু একার হাতে করলাম, তা দেরি হবে না বলো তো। আর বাথরুমেও চলো এক পাহাড় আছে, দেখাচ্ছি তোমাদের। এই যে কলের এই অবস্থা, আর এই পাশে দেখো সব নাইটি, বাবুদের প্যান্ট জামা সব ভিজানো, গামছা, এগুলো এখন ধুতে হবে।
চলছে। ভালোই জল পড়ছিল মোটর, এই কলটা চালালে পারতে, কলটা চালাও।
স্নান করে এসেই সঙ্গে সঙ্গে খেতে বসে পড়েছি, কারণ বড়বাবু ভাত বেড়েছে আর আমরা সবাই খেতে বসে পড়েছি, মানে আমরা তিনজন, বুঝতে পারছো তো। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। তবে হ্যাঁ, খুব সুন্দর রান্না হয়েছে, লতি দিয়ে মাছ অসাধারণ, খুব ভালো করে একদম খেয়ে নিয়েছি। সঙ্গে লেবু নিয়ে নিলাম।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম মালা গাঁথতে। আর শেরু তো খানিকটা সময়ের জন্য এসেছিল, আজকে এসে মোটে থাকতেই চাচ্ছে না কেন।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট দিন নতুন ব্লগে নতুন সকালে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো বন্ধুরা। টাটা।